আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। ভারতের ডিম আজকে বাংলাদেশে ঢুকছে দুই লক্ষ একত্রিশ হাজার আটশত আটশো পিস, এবং সেটা বাংলাদেশে যে আসছে পাঁচ টাকা সত্তর পয়সা পড়ছে। কে আনছে আমি যদি আপনাকে একটু রিপোর্টটা দেই। আমদানি করা এক হাজার একশো চার প্যাকেজ ডিমের ইনভয়েস মূল্য নয় হাজার নয়শো উনসত্তর মার্কিন ডলার। প্রতি ডজন ডিমের মূল্য দশমিক ছাপ্পান্ন মার্কিন ডলার। সে অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় প্রতিটি ডিমের মূল্য দাঁড়ায় পাঁচ টাকা সত্তর পয়সা। প্রতি ডজন ডিমের নির্ধারিত মূল্যের উপর তেত্রিশ শতাংশ কাস্টমস ডিউটি বাবদ এক টাকা তিরাশি পয়সা যোগ হবে। সব মিলিয়ে প্রতিটি ডিমের আমদানি মূল্য দাঁড়াচ্ছে প্রায় ষাট টাকার মতো। আচ্ছা, কে আনছে? ঢাকার হাইড্রো ল্যান্ড সলিউশন নামের একটি প্রতিষ্ঠান তৃতীয় চালানের দুই লাখ একত্রিশ হাজার আটশো চল্লিশ পিস ডিম আমদানি করেছে। এসব ডিম রপ্তানি করছে ভারতের শ্রীলক্ষ্মী এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান। আমি ভারতে মুরগির ভিত্তিতে তো ডিম বাইর হয়, এরা পাঁচ টাকা সত্তর পয়সা দিচ্ছে, তার মানে লাভ করে দিচ্ছে। আমাদের দেশের সমস্যা কোথায়? এক পিস ডিম পনেরো টাকায় খুচরা খাইতে দিতেছে, পাইকারি ঘরে হয়তো পঞ্চান্ন টাকা পাইতে পারেন। কষ্টটা দেন, বাংলাদেশ সরকার রেট দিচ্ছে একশো বিয়াল্লিশ টাকা ডজন, কিন্তু আপনি পাইবেন একশো সত্তর টাকা ডজনে নিতে হয়। এখন যাইতে হবে কোথায়? কিন্তু অভিযান চালায় কোথায়? যাইতে হবে মুরগির বাচ্চার দাম কেন বেশি, সেই জায়গার বাচ্চার দাম কমাইতে হবে, খাদ্যের দাম কমাইতে হবে, মেডিসিনের দাম কমাইতে হবে। ওই কোম্পানিগুলোর সাথে মেডিসিন, বাচ্চা এবং খাদ্য, এদের সাথে আপনাদের গ্রুপ মিটিং করে বসতে হবে, কর্তৃপক্ষ বসে তারপর ডিমের বাজার নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন ডিমের ঘরে আইসা, এই ধরেন এই একটা ঘর এখানে বিক্রি হচ্ছে, এখানে আইসা অভিযান চালাইলে আপনি কি পাইবেন? কেন বেশি দামে বিক্রি করেন? সরকারি রেটের বাইরে কেন বিক্রি করেন? কারণ এই বেটা সরকারি রেটের বাইরে তো কিনাই আনছে। কে মানে এগারো টাকা সাতাশি পয়সা যে সরকার রেট দিল, কে মানে? আপনার কাজী ফার্ম মানে মানে না, প্যারাগন মানে মানে না, আপনার প্রাণ কোম্পানিও ঢুকে পড়ছে ডিমের ব্যবসার মধ্যে। এখন মানুষের কষ্ট হচ্ছে। ইউনূস স্যারকে বলতে চাই, আপনাকে ব্যর্থ করার জন্য বড় বড় শিল্প গ্রুপ চেষ্টা করবে। এখন আপনি ব্যর্থ হইলে বাংলাদেশের মানুষের আসার জায়গা কোথায়? রাজনৈতিক দলগুলো থাকলে তাদের নানান ধরনের ব্যবসা বাড়তি, সিন্ডিকেট মেন্ডিকেট নানান কিছু থাকে। এখন সিন্ডিকেট করে কে? এখন চাঁদাবাজি করে কে? এখন আপনাদের পাওয়ারে যদি না কোলায়, সিন্ডিকেট ভাঙার ক্ষমতা যদি আপনাদের না হয়, আমি এই দেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে যা বুঝি, কারো বাপের ক্ষমতা নাই সে সিন্ডিকেট কোনোদিন আর ভাঙা। রাজনৈতিক দল, নির্বাচিত দল থাকলে তো পারেই না, কারণ সেই নির্বাচিত দলের দুষ্ট নেতার সাথে আলগাপাতির একটা লেজও মেনটেন করার সুযোগ থাকে। কিন্তু এখন কেন রে ভাই? এখন কি সমস্যা?
তো যদি এই চালের দাম বাড়তেছে, সবজির দাম বাড়তেছে, ডিমের দাম বাড়তেছে, তেলের দাম বাড়তেছে, তেল আপনার বলতেছে পাম তেল এবং সয়াবিন তেল আমদানি রিপোর্ট বলতেছে যে পর্যাপ্ত পরিমাণে আসছে, তারপরও দাম বাড়তেছে। আজকে উপদেষ্টা জনাব আসিফ সাহেব বলছে অনেক পণ্যের ডিউটি কমাইছি আমরা, তারপরও দাম বাড়তেছে। কে সিন্ডিকেট করতেছে, টাস্ক ফোর্স গঠন করতেছে, বাজার মনিটরিং, এটা ওটা কত কিছু। এখন বয়ানের শেষ ফিনিশিং কি? সমাধান নাই। যদি আমি আবারও বলছি, যদি আপনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে জনগণ আপনাদের উপর নাখোশ হবে, রাগ করবে, খুব ঝাড়বে, কোনো অপশন নাই। জনগণের পালস বোঝার চেষ্টা করেন, আর এই ঘরে ওই ঘরে অভিযান না চালায়া সেন্টারে পৌঁছান, গোড়ায় পৌঁছান। তেলের দাম কেন বাড়ে? আপনি মেঘনায় যাবেন, টিকে গ্রুপে যাবেন, বসুন্ধরা গ্রুপে যাবেন। ডিমের দাম কেন যাবে? আপনারা কাজী ফার্মে যাবেন, প্যারাগনে যাবেন, বাচ্চার যেখান থেকে বিক্রি হয়, মেডিসিন যেখান থেকে বিক্রি হয়, খাবার যেখানে বিক্রি হয় সেখানে অভিযান চালান, ওদের সাথে বসেন। ওটা কমায় এসে পরে খামারিকে ধরেন, পরে খামারি বেশি বিক্রি করে কিনা মাঝখানে কেউ করে না, এগুলো দেখেন। মানুষ তো পেরেশান, মানুষ তো কষ্ট করছে। এখন অনেকে বলে আগেই ভালো ছিল। আরে আগে কি ডিম বিশ টাকা হালি ছিল? আগেরটা তো রেশ রয়ে গেছে। এখন আগের ব্যর্থতার দায় তারা ছিল, তারা ব্যর্থতা আছে, এখন এই ব্যর্থতার দায় কে নিবে? এই সিন্ডিকেট আপনাকে ভাঙতেই হবে। আল্লাহ হাফেজ।